সকালে গুড মর্নিং। সকালে উঠে ওরা মুড়ি খাচ্ছে, সাধু মুড়ি খাচ্ছে, কালু মুড়ি খাচ্ছে, আর মিকি সোনাও মুড়ি খাচ্ছে। দেখো ওদের সঙ্গে দুষ্টুমিও চলছে। সাধু মুড়ি খাচ্ছ? খাও। কালু কি হয়েছে কালু? ছেলে খুলে দেবো কালু তোমাকে? মিকি দাঁড়াও, ওদের খুলতে দিই, এরকম করে না বাবা, ওদের একটু খুলে দিই। সাধু এই দেখো কালু বেরোচ্ছে, কালু বেরিয়ে গেছে। এবার কালু দুষ্টুমি চলবে, মিকি সোনারও দুষ্টুমি চলবে, ওর সঙ্গে খেলা করবে। আসো সাধু, দেখো মুড়ি খাচ্ছে। সাধুর মন খারাপ হয়ে গেছে, ওদের ছেড়ে দিয়েছি। মিকি মিকি কালুর পেছনে দৌড়াচ্ছে। দেখো দেখো বন্ধুরা, কালু ভালো, সাধু ভালো, খুব ভালো, মুড়ি খেয়ে নিচ্ছে। আরে মিকি, মিকি এদিকে আসো। মিকি তোমার খাবারগুলো ফেলে রেখেছো কেন? খাও খাও খাও, এখানে খেয়ে নাও, এগুলো খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। মিকি, মিকি আসো, মিকি আসো, মিকি আসো। মিকি সাধুই আমার ভালো, খুব ভালো ছেলে। আমি সাধু, তুমি আবার ক্যামেরার দিকে তাকিয়ে আছো বাবা, দেখছো? হুম, ওরা কোথায় গেল তাই মন খারাপ হয়ে গেল, বন্ধুরা চলে গেল বলে। তুমি খেয়ে নাও, তুমি খাও, খেয়ে নাও বিস্কুট। হ্যাঁ বিস্কুটটা খাও, বিস্কুটটা তোলো, হ্যাঁ বিস্কুটটা খেয়ে নাও। এই সাধু আসো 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 আসো। এ বাবা, তার ফার তুলে নিয়ে আসছে। এ মা, এদিকে আসো, এদিকে আসো। তুমি তো ওটাকে কামড়ায় না শোনা মিকি, ওটাকে কামড়ায় না, ওটা নষ্ট হয়ে যাবে। পাখা চলবে কি করে? পাখার তারটা টেনে নিয়ে আসলা, পাখার তারটা টেনে নিয়ে আসলা কেন? হুম, নষ্ট হয়ে যাবে না? দুষ্টুমির সীমা নেই তোমার। কি করছো? আমি কি মিকি, কালু কোথায় গেল? কালুকে খুঁজে নিয়ে আসো। আসো আসো মিকি, মিকি এদিকে আসো বাবা। তুই কি ওদেরটা খাবি? তোর কত পড়ে রয়েছে মুড়ি, তোরগুলো খেয়ে নে না, পরিষ্কার করতে হবে তো আমার ঘর। তাড়াতাড়ি খেয়ে নাও, ঘর পরিষ্কার করবো বাবা। আসো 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 আসো, এগুলো খেয়ে নাও, ঘর পরিষ্কার করবো। তোমার খাবার তো খাও না, তুমি এসবই খেতে ভালোবাসো। আসো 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 আসো, খাও খাও খাও। কালু, নাকে নাকে মুড়ি লাগিয়েছো? নাকে মুখে মুড়ি লাগাচ্ছ কেন তুমি? হুম, দেখো দেখো দেখো, আরে ওর দিকে দেখতে হবে না, তুই খা। আরে কালু কোথায় কি করছে তো দেখতে হবে না, তুই খা।
সাধু আবার ভাবছে যে আমি বেরোতে পারলাম না, ওরা বেরিয়ে গেল, ওরা এত ছাড়া আর আনন্দ করছে, আমি বেরোতে পারছি না। বেরোলেই তো আর ধরতে পারবো না তোদেরকে, কে আটকাবে? আমার তো কাজ আছে সারাদিনে না। তুই দুষ্টুমি করে যাচ্ছে, মিকি ওই দুষ্টুমি করতে, মিকি ওখানে বসে পড়েছে তোর সঙ্গে দুষ্টুমি করবে বলে। যা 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 মিকি, বাবা সকালে এরকম দুষ্টুমি করতে নেই, সারাদিন তো দুষ্টুমি করবাই, সকালে দুষ্টুমি করে না মিকি। এই যে এই যে পালাচ্ছে পালাচ্ছে। আরে কালু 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 আসো আসো আসো, খেতে দে ওকে। ওরে বাবা কি দৌড় দৌড়াচ্ছে, আসো। দেখেছো দেখেছো, তুমিও ছাড়া পাবা, ছাড়া পাবা, তোমাকে ছাড়তে হবে, তোমাকে ছাড়তে হবে সোনা, তোমাকে ছাড়তে হবে। ওই যে ওই যে মিকি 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 আসো, মিকি আসো, মিকি আসো, মিকি আসো। কালুকে একটু ছাড়, ছুটতে দে, এখনই আটকা আটকিয়ে দেবো, ওকে একটু ছুটতে দে মিকি। বাবা রে বাবা, তুই এরকম দুষ্টুমি করিস কেন? মিকি আসো। ওদের বকে, ওদের বকিস কেন? এদিকে আসো, এদিকে আসো। ওরে বাবা, আসো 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 সাধু আসো আসো, এই মিকি আসো, মিকি আসো, মিকি আসো, মিকি আসো। মিকি মুড়িগুলো ছড়াচ্ছে তো। এখানে বসে থাকো, চুপ করে বসে থাকো। তুমি ভালো ভালো মেয়ে তো, তুমি ভালো মেয়ে তো মিকি সোনা আমার ভালো মেয়ে, খুব ভালো মেয়ে তুমি। মিকি মিকি তাকাও, মিকি তাকাও, মিকি মিকি মুড়ি ভালো লাগে? হুম, মুড়ি খাও, মুড়ি খাও। তোমার বিস্কুটগুলো খেতে চাও না কেন? এ নাও, এ নাও, এ নাও, নাও সব মুড়িগুলো তাহলে খা, খাও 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 খাও, নাও। এই দুত্তু, ওর পেছনে যাবি না, ওর পেছনে যাবি না, তাহলে তোকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দেবো। উড়ি বাবারে, উড়ি বাবারে, বাবারে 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 বাবারে, রেগে যাচ্ছে। এদিকে আয়, মুড়িগুলো তো ছড়িয়ে রেখেছিস, এইদিকে আয় বাবা। কালুকে ধরতে পারবি না, কালুর সঙ্গে পারবি না তুই। উড়ি বাবা রে, আবার কালুর কাছে গেছে রে। কালু আয়, কালু আয়, আসো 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 আসো। মিকি লাঠিটা কোথায়? এইবার লাঠিটা কোথায়? তুই এখানে আসবি, ঠিক আসবি। এবার এবার লাঠিটা দেখ, এবার লাঠিটা দেখ, দেখ এবার লাঠিটা নিয়ে আসি, লাঠিটা নিয়ে আসি। লাঠিটা কোথায়? লাঠিটা কোথায়? লাঠিটা নিয়ে আসি। চলে আসো, চলে আসো, এখানে বসো, বসো বসো।
বসো এখানে। মিকি, এই যে এই যে এই যে মিকি, দেখো এটা কি, এটা কি, এটা কি? বসো ওখানে চুপ করে। মিকি চুপ করে। এই মুড়িগুলো উড়ে যাচ্ছে তো বাবা।
তুলো।
এ মা, মুড়িগুলো উড়ে গেলে তোরই মুছতে হবে, কষ্ট হবে। মিকি ওখানে বসে পড়েছিস? আমি কি এ দেখ, চুপ করে যদি না বসিস এই লাঠিটা দিয়ে পিটানি দেবো।
খালি
কালি ঘরের ভিতরে ওই ভেতরে ঢুকে গেছে, ওর জন্য বসতে পারছে কালি। তোমার দুষ্টুমিটা না বন্ধ করো, নাহলে এটা দিয়ে মেরে দেবো, বুঝেছো? এটা দিয়ে মুড়ে দেবো। মুড়িগুলো উড়ে যাচ্ছে, তোমার মুড়িগুলো পাখায়। সাধু, তোমার মন খারাপ? তোমাকে ছাড়িনি বলে? কে ধরবে বাবা? তোমরা তো এই খাটের নিচে লুকাও, আমি তো ধরতে পারবো না।
কাকুকে খাওয়াবো, কাকুকে খাওয়াবো।
হ্যাঁ আসো মিকি, মিকি আসো তো, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে মিকি সোনা, খেয়ে নে বাবা, আসো আসো।
কটা বাজে গো?
হ্যাঁ দেখা যাচ্ছে না বাবা, দেখো একটু শুয়ে শুয়ে খাচ্ছি। মিকি সোনা দুষ্টুমি দেখো। সাধু, ওটা কামড়া না, কামড়িয়ে কি তুই ছিট ভাঙতে পারবি? তুই যে ওটা কামড়াস, হ্যাঁ সব মুড়ি খাবি, নাহলে এই লাঠি দিয়ে পিটাবো। বেরিয়ে দেখ ওইদিকে যা। আরে সাধু রাগের চোটে মুড়িগুলো ফেলে দিল বাটির থেকে। এই বাটি ফেলে দিচ্ছিস কেন? আর সাধু, তুমি ছুটতে পারছো না, বেরোতে পারছো না বলে তুমি বাটি ফেলে, বাটির মুড়ি ফেলে দিলে? মুড়ি ফেলে দিলে কেন? মুড়িটা ফেলে দিলে কেন? ও খাবে না, খাবে না, তুমি মুড়ি খাবে না? রাগ করেছো? তোমাকে ছাড়িনি বলে ছাড়বো? নাও, আসো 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 আসো, একটু আসো আসো, বেরো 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 বাবা। ও পাটা টান টান করছে, কতক্ষণ আটকা। এইবার এবার এবার শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। মিকি তুমি এখানে আসো। মিকি লাঠি দেখেছো?